হ্যালো গাইস, আজকে আমি বানাইলাম একটি মজাদার সেই রকম ভর্তা। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খাইতে সেই রকম লাগে। তো আমি এখানে কয়েকটা আগে আমি তেলের মধ্যে রসুন আর কাঁচামরিচ, শুকনো লঙ্কা এগুলি একসাথে ভেজে নিতেছি। এবার আমি পেঁয়াজ কুচিটাকে ভেজে বেরেস্তা বানিয়ে নিব। তেলের মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু আর সাথে দিয়ে দিব কেটে রাখা টমেটো কয়টা দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অল্প জল দিয়ে সিদ্ধ করে নিব। মরিচ রসুনটা আমি আগে ভেঙে নিব, হাতে মাখিয়ে নিব। সিদ্ধ করে রাখা টমেটো আর আলুটা একসাথে দিয়ে দিব মরিচের উপরে। গরম গরম যেহেতু, তাই আমি চামচ দিয়ে ভেঙে দিতেছি যাতে করে সহজে ঠান্ডা হয়ে যায়। 5 মিনিট সময় এভাবে রেখে দেওয়ার পর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটার উপরে দিয়ে দিব ভেজে রাখা বেরেস্তাটা। বেরেস্তাটা দিয়ে তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এটার উপরে দিয়ে দিব। দিয়ে এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়ে দিব।
মরিচ গুঁড়ি হাফ চা চামচ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ি আর সাথে সামান্য পরিমাণ জিরার গুঁড়ি দিয়ে এবার আমি এক চিলতা লেবু এটার উপরে চিপে দিয়ে দিলাম। লেবুটা দিলে কিন্তু এটার টেস্ট একটা আলাদা ইয়ে, সেই জন্য আমি লেবুটা দিয়ে দিছি। এবার আমি এটাকে ভালোভাবে হাতে মেখে নেম, একদম সুন্দরভাবে মাখিয়ে তারপরে এটাকে রেখে দেব। এবার কিন্তু এটা পুরোপুরিভাবে মাখাটা হয়ে গেছে, আলুটা পুরোপুরিভাবে টমেটোর সাথে মিশে গেছে। এবার এটা কিন্তু এভাবে আমি রেখে দেব। আর সেদিকে আমি কড়াইটা গরম করে, আর সেদিকে কিন্তু আমি যে কড়াইটাতে আমি সিদ্ধ করে নিয়েছিলাম আলু আর টমেটো, সেই কড়াইটাতে কিন্তু আমি আবার এটাকে সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে ভেজে নেম। আর এভাবে কিন্তু 5 মিনিট সময় এটাকে ভেজে নিলে এই ভর্তাটা যেন সেই রকম সুস্বাদু হয়। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে সেই টেস্ট লাগে। 5 মিনিট সময় লাহে লাহে করে এটারে বাজিয়ে নিলে এই ভর্তাটা কিন্তু সেরকম আটা আটা হয়ে যাব আর এই ভর্তাটা কিন্তু বহুত সুন্দর হয়ে যাব। আর আমি লাহে লাহে করে জাল দিয়ে আমি এটারে 5 মিনিট সময় ধরে এটাকে লাহে লাহে করে আস্তে আস্তে করে মানে আমি বাজিয়ে নিতেছি। আর এবার কিন্তু আলু ভর্তাটা পুরোপুরি হয়ে গেছে, আলু আর টমেটো একসাথে ভাজাও হয়ে গেছে আর এইভাবে সুন্দর আঠা ধরে গেছে। এবার কিন্তু আলু আর টমেটো ভর্তাটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে রাখবো আর সেটাকে গরম ভাতের সাথে খেয়ে নিব। এইরকম একটা সুস্বাদু ভর্তা গরম ভাতের সাথে খেতে কিন্তু সেরকম লাগে। তো বাই।